গাজীপুর সিটি কর্পোরেশনের আওতাধীন সাতচল্লিশ নং ওয়ার্ডে চলমান রয়েছে ড্রেন ও সড়কের উন্নয়নমূলক কাজ। এলাকাবাসীর দীর্ঘদিনের ভোগান্তি নিরসনে একাধিক স্থানে একযোগে কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। এরই অংশ হিসেবে মরকুন প্রাইমারি স্কুলের সামনে ড্রেনের উপরিভাগে জমে থাকা মাটি সরিয়ে ড্রেন পরিষ্কার করা হচ্ছে, যাতে পানি নিষ্কাশন স্বাভাবিক থাকে এবং জলাবদ্ধতা সৃষ্টি না হয়।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন শিলমুন মুরকুন যে সংযোগ সড়কটা, এটা বিগত দিনে যে ড্রেন করা হয়েছে প্রায় চার পাঁচ বছর, এর মধ্যে এই ড্রেনটা আর পরিষ্কার করা হয় নাই। আজকে আমরা এই গত দুই মাস যাবৎ এই ড্রেনের বেকুর জন্য আবেদন করে বেকু সিটি কর্পোরেশন দৌড়াদৌড়ি করে আমরা বেকু এনে কালকে থেকে আজকে এই কাজ চলমান করছি, আপনারা দেখতেছেন। আর বিশেষ করে গত এই আওয়ামী লীগ আমলে যারা এই জনপ্রতিনিধি ছিল তারা যে কাজগুলা করছে, দুইটা ড্রেনের মাথায় যে আপনারা দেখেন একটু, এই যে এই মাত্র বারো ফিট রাস্তা নেই তারা করেন। এই জন্য সংযোগ না করাতে আমাদের এই শিলমুনবাসী এই একটা অংশ পানির নিচে থাকতো। আজকে আমরা নিজস্ব অর্থায়নে এই পাইপ কিনে এই যে আমরা সংযোগ দিয়ে দিব। আপনারা দোয়া করবেন, ভবিষ্যতে যে কোনো সমস্যার জন্য আমার কাছে আসবেন, ইনশাল্লাহ আমি এই সমাধান করার চেষ্টা করব।
একই সঙ্গে শিলমুন মরকুন সংযোগ সড়কের ড্রেনের যে অংশটি এতদিন সংযোগ করা হয়নি, আজ সেই বাকি অংশের সংযোগ কাজ চলমান রয়েছে। ড্রেন সংযোগ সম্পন্ন হলে পুরো এলাকার পানি নিষ্কাশন ব্যবস্থা আসবে স্থায়ী সমাধান।
আপনারা ইতিমধ্যে শুনেছেন সাতচল্লিশ নম্বর বিএনপির সংগ্রামী সভাপতি, টঙ্গী পূর্ব থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব নুরি মোস্তফা খান ইতিমধ্যে আপনাদেরকে বলেছেন যে বিগত আমলে যে কাজগুলো হয়েছে কাজগুলো সম্পূর্ণ হয়নি, বিভিন্ন জায়গায় কাজগুলোকে বাধা সৃষ্টি করে রেখেছে। তারই একটি উদাহরণ হলো আমরা যেখানে দাঁড়িয়েছি এখানে দেখেন দুইটা ড্রেনের মাঝখানে বারো চোদ্দ ফিট জায়গা সংযুক্ত করেনি। তাই আমরা এলাকাবাসীর আবদারের ভিত্তিতে আমরা নুরি মোস্তফা খানের নেতৃত্বে সিটি কর্পোরেশনের সাথে যোগাযোগ করি।
এ বিষয়ে সাতচল্লিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নুর ইসলাম মোস্তফা খান জানান, জনগণের দুর্ভোগ কমাতে পর্যায়ক্রমে ড্রেন ও রাস্তার উন্নয়ন কাজ অব্যাহত থাকবে।
আমাদের নেতা নুরি মোস্তফা খানের সাথে যোগাযোগ করলে তার নেতৃত্বে আমরা সেগুলো সমাধান করার চেষ্টা করব। আপনাদের পাশে আমরা সব সময় থাকব।
Infinity T V news, news desk.